বাঙালির হেসেলের খুব জনপ্রিয় একটি পদ সিমুইয়ের পায়েস। খুব সহজেই এটি বানিয়ে নেওয়া যায়, তবে অনেক সময় অনেকে বলে থাকেন সিমুইয়ের পায়েস বানাতে গেলে একটু বেশি গলে যাচ্ছে বা ঘেটে যাচ্ছে। তো এই ভিডিওটা দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে এমন কিছু টিপস আমি বলেছি যেই টিপসগুলো ফলো করলে একদম পারফেক্ট সিমুইয়ের পায়েস বানিয়ে নেওয়া যাবে। Hello friends, welcome back to my channel cooking with Sayani. আজকের রেসিপি সিমুইয়ের পায়েস। বাজারে অনেক ধরনের সেমাই পাওয়া যায়, তবে পায়েস বানানোর জন্য একটু মোটা ধরনের ভাজা যে সেমাইটা পাওয়া যায় সেটা ব্যবহার করাই ভালো। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ ফ্রায়েড ভার্মিসিলি। কড়াই গ্যাসে বসিয়ে তাতে ঢেলে দিয়েছি 1 টেবিল স্পুন ঘি। সিমাইয়ের পায়েস ঘি দিয়ে করলেই তার টেস্ট সব থেকে বেশি ভালো হয়। এখন ফ্লেমটাকে লোতে রেখে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাজু বাদাম, 1 টেবিল স্পুন পেস্তা এবং 1 টেবিল স্পুন কিশমিশ। লো হিটে সব কিছুকে 3-4 মিনিট ফ্রাই করে কড়াই থেকে তুলে অন্য পাত্রে রেখে দিলাম। এখন কড়াইতে নিয়ে নিলাম আরও হাফ টেবিল স্পুন ঘি। ঘি মেল্ট হয়ে যাওয়ার পরে কড়াইতে ঢেলে দিলাম সেমাইটা। 3-4 মিনিট লো হিটে সেমাইটা আমি ফ্রাই করে নিচ্ছি। যদিও আজকে আমি ফ্রায়েড সেমাই ব্যবহার করেছি, তবে এইভাবে ফ্রাই করে তারপর যদি পায়েসটা বানানো হয় তাহলে কিন্তু পায়েসের টেস্ট অনেকটা বেড়ে যায়। তবে আপনি চাইলে ফ্রাই না করেও কিন্তু পায়েসটা বানিয়ে নিতে পারেন। সেমাইটা সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। এবার ঢেলে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুল ফ্যাট মিল্ক। তবে আপনি চাইলে নর্মাল টোন্ড মিল্কও ব্যবহার করতে পারেন। সেমাইয়ের পায়েসে একটু বেশি পরিমাণ দুধ কিন্তু ব্যবহার করতে হয়, তা না হলে পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেমাইটা শক্ত হয়ে যায়। হাফ কাপ সেমাইয়ের জন্য 3 কাপ দুধ, এটাই কিন্তু সঠিক পরিমাপ। এখন ফ্লেমটাকে হাইতে রেখে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটতে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো থেতো করা ছোট এলাচ। এবার ফ্লেমটাকে লোতে রেখে 8-10 মিনিট দুধের সাথে সেমাইটাকে জাল দিয়ে নেব। দুধ দিয়ে যদি সেমাইটাকে ভালোভাবে জাল দিয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু পায়েস পারফেক্ট হবে না। আর সেমাইটা যদি ঘিতে ফ্রাই করে নেওয়া না হয় তাহলেও কিন্তু সেমাইয়ের পায়েসের টেক্সচারটা ভালো হয় না, আর পায়েস ঠান্ডা হয়ে যাওয়ার পরে জমে যাওয়ার সম্ভাবনা থাকে। 10 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে সেমাইটা এখন সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে আপনি চাইলে চিনির পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে নিতে পারেন, তবে সেমাইয়ের পায়েসের জন্য এটাই কিন্তু সঠিক মাপ। হাফ কাপ সেমাই, হাফ কাপ চিনি আর 3 কাপ দুধ।
পায়েস রান্নায় এই পরিমাপগুলো যদি সঠিক না থাকে তাহলে কিন্তু পারফেক্ট পায়েস তৈরি হয় না, সেই জন্য আমি এত ডিটেলসে পরিমাপগুলো বারবার বলে দিলাম। চিনি দেওয়ার পরে লো ফ্লেমে আরও 3-4 মিনিট সময় ধরে পায়েসটাকে ফুটিয়ে নিয়েছি। আমাদের সেমাইয়ের পায়েস এখন প্রায় রেডি। এই সময় অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু, পেস্তা আর কিশমিশ। আপনি চাইলে এর মধ্যে কিন্তু আমন্ডও ভেজে ইউজ করতে পারেন। আরও একবার সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সেমাইয়ের পায়েস। আর এই পায়েসটা এখন একটু পাতলা মনে হলেও এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি সার্ভও করে দিলাম। কি লোভনীয় দেখতে লাগছে। আশা করি আমার আজকের এই সেমাইয়ের পায়েসের ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।